চাইলে আমি 50,000 বা 1 লাখ টাকাও দিতে পারি, যদি আপনার বাড়ি মধুপুর অথবা ইসলামপুর হইতো, কিন্তু আপনার বাড়ি তো ওই দুইটার এক জায়গায়ও না।
আলহামদুলিল্লাহ। কেন মধুপুর ইসলামপুর আপনি কখন শুনলেন?
এসব বাটপারি কাজ কবে থেকে চলতেছে?
এই কাকে কি বলছেন? আমাকে দেখতে কি বাটপার মনে হয়? দেখেন কথাটা হিসাব করে বলেন, ধর্মীয় কাজে বাধা দিবেন না বলে দিলাম।
এই কিসের ধর্মীয় কাজ? লেবাস দেখে এখন মানুষ চেনা যায় না। আপনি হলেন লেবাসদারি শয়তান, আমি এতক্ষণ দেখি নাই।
বাড়িতে কেউ আছেন? মা বোনেরা কেউ আছেন কি? একটি বিবি বাস করিতেন বুগদাতে, একটি ছেলে দিল আল্লাহ তাহাকে, লালন পালন করেন তাহাকে, গোসল করাইতে নিলেন নদীতে, গোসল করিতে যখন নামিল, আরে দরিয়ার কুমিরে আসি ধরিল, নীল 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 মাগো নীল গো, ইগো দরিয়ার কুমিরে আমায় নীল গো, জাননি জাননি কুমির জাননি, এ আমার নামটি আব্দুল কাদের জিলানি। আল্লাহ।
হুজুর আপনি কি? আপনি তো চিনলাম না।
বাবারে, আমি একটা এতিমখানার দায়িত্বে আছি, এতিমের জন্য টাকা উঠাইতে আসছি। কত টাকা তো কত দিকে খরচ করেন, এতিমের জন্য কিছু টাকা দেন, সোয়াব হবে।
হুম, আপনি এতিমখানার থেকে আসছেন?
হ বাবা, এটা হইলো মধুপুর।
কোন জায়গার এতিমখানা? মধুপুরে। হওয়া শুনছি যে একটা নাম করা এতিমখানা আছে, আপনি সেইখান থেকে আসছেন?
হ্যাঁ, ওর দায়িত্বে আমি আছি।
আসলে আপনি যেহেতু এত কষ্ট করে এত দূর থেকে আসছেন, আমার কাছে তো এই 500 টাকা আছে। আমি আসলে বাজারে বাইরেছিলাম, যাই হোক আপনি চলে আসছেন, আমি তার আপনার খালি হাতে ফিরাইতে পারি না, এই 500 টাকা নেয়।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব খুশি হইলাম বাবা। ইয়া আল্লাহ, এই ভদ্রলোক বাজারে না গিয়া এই 500 টাকা আমাকে দিয়ে দিছে, এতিমদেরকে দিয়ে দিছে। আল্লাহ আল্লাহ তাকে সুস্থ রাখেন, ভালো রাখেন আল্লাহ, তাকে যেন হক হালালি ভাবে টাকা রোজগার করতে পারে সেই তৌফিক দিন আল্লাহ।
আমিন আমিন আমিন।
আমিন। আসি বাবা।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত। একটি বিবি বাস করিতেন বুগদাতে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বাড়িতে আসেননি গো মা বোনেরা, ভাই বাপ কে আছেন? বাড়িতে কেউ আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি চিনলাম না তো, আপনি কে?
আম্মা জান গো, আপনি আমাকে চিনবেন না, আমি অনেক দূর থেকে এসেছি গো আম্মা জান, আপনার কাছে মসজিদের নির্মাণের কাজের জন্য টাকা চাইতে গো আম্মা জান।
ও আচ্ছা, মসজিদ নির্মাণের জন্য। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসি আম্মা গো, আমি আসি ইসলামপুর থেকে। ওইখানে একটা মসজিদের কাজ হইতেছে গো আম্মা জান। মসজিদে ইট সিমেন্ট বালু অনেক কিছু লাগবে, মাত্র কাজ শুরু হয়েছে গো আম্মা জান। এই মুহূর্তে যদি আপনার টাকা মসজিদে লাগে গো আম্মা জান, আপনার যে কত সোয়াব হইব আপনি জানেন না।
আপনি তাহলে সাহায্যের জন্য আইছেন, তাই তো?
হ্যাঁ আম্মা, মসজিদের নির্মাণ কাজ শুরু হয়ে গেছে ইসলামপুর। ওই মসজিদের টাকার জন্য আমি বাড়িয়ে বাড়িয়ে দুয়ারে দুয়ারে ঘুরতেছি আম্মা, একটু তাড়াতাড়ি করেন আম্মা, আরেক বাড়িতে যাইতে হবে, যা দিবেন তাড়াতাড়ি দিয়ে দেন।
ঠিক আছে, আসলে আমার কাছে তো তেমন টাকা পয়সা নাই। দাঁড়ান, পাইছি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
এই নেন।
1000 টাকা দিছেন আম্মা।
হ্যাঁ, এই টাকাটা আমার স্বামী আমারে দিছিল একটা নতুন কাপড় কেনার জন্য। কাপড় কেনার থেকে মসজিদে টাকা দেওয়াটা অনেক ভালো।
ই আল্লাহ, এই আম্মা কাপড়ের টাকা 1000 টাকা আমাকে দিয়ে দিছে আপনার মসজিদের কাজের জন্য। আল্লাহ, এই আম্মার গুনাহ খাতা মাফ করে দিন আল্লাহ, সে যেন তার টাকা এত বরকত দেয় সে যেন আরো 10টা কাপড় কিনতে পারে। আমিন। আসি আম্মা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
একটি বিবি বাস করিতে নেবদাতে।
যাক, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি না, এই যে মসজিদে 1000 টাকা দিলাম, তাও আমার আখিরাতের জন্য কাজে লাগবো।
আল্লাহু আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে আপনি এত রাত বসে রয়েছেন কি জন্য?
কোন লেগা?
আরে সভাপতি সাহেব, আপনি শুয়ে থাকতেন, আমি এসে আপনার ডাক দিয়ে টাকাটা দিতাম।
না রে, আমি একবার ঘুমাইলে আর ঘুম ভাঙে না। দেখি আনছস তাড়াতাড়ি।
না তা আপনার বয়স হয়েছে, এরকম বয়স হয়ে গেলে সমস্যা, উঠলে উঠা জানা, উঠলে বই জানা। এলন 1500 টাকা পাইছি।
কি রে, এত কম?
আরে বাবা রে, আমার মতো টাউট বাটপার বহুত নাই না গেছে। এই মসজিদ মাদ্রাসা এতিমখানার টাকা উঠাইতে আছে, মানুষ এখন বিরক্ত হয়ে গেছে, দিতে চায় না, বিশ্বাস করতে চায় না। মাঝে মাঝে জিজ্ঞায় কোন মাদ্রাসা, কোন মসজিদ, কোন থানা, আচ্ছা ওই থানার ওসির নাম কি, এমনি জিজ্ঞায়, আচ্ছা ওই থানার চেয়ারম্যানের নাম কি, তখন কইতে পারি না, তখন কি করি আস্তে করে পিছে আইয়া পড়ি, কেমনে কমু।
এত।
কালেকশনের
না কালেকশন অনেক কাজ করতে হবে, যে এলাকার নাম কমু, এই এলাকার ওসির নাম কি, চেয়ারম্যান নাম কি, মেম্বারের নাম কি, এই এলাকার বিখ্যাত কি, এটি জানতে হবে। এটি মানুষের জিজ্ঞায়।
যাই না নিবি,
আঙ্গ এত সময় আছে, আমরা তো মিছা কথা কই কই টাকা উড়াই।
যাই না নিতে বেশিক্ষণ সময় লাগে।
আর শুনেন, ওই যে 3 ভাগের 2 ভাগে আপনি নেবেন, 1 ভাগে আমরা দেবেন, এটা হইব না। কালেকশন করি আমি, কষ্ট করি আমি, অর্ধ অর্ধেক, মানে 50-50, আপনি অর্ধেক নেবেন, আমার অর্ধেক দিবেন, সেই কিন্তু অর্ধেক দেন।
বেড়া, তোর মতো লোকের অভাব আছে? আমি নাই মেলা মনে, তোর চেয়ে বেশি কালেকশন করি।
আপনি আটতে পারেননি?
হ্যাঁ, না পারলেও গোড়ায় যাবো, ঠেলা গাড়িতে যাবো।
আরে শুনেন, আমি একজন ভালো মানুষ, আমার লোকে বিশ্বাসঘাতকতা করিয়েন না। দেন কিছু টাকা দেন।
না, এখান থেকে দেওয়া যাইব না, বুঝছো? ওই সকালে মাংস আনছিলাম, ওরা দিতে হইব, আরো কয়েকজন দিতে হইব, দেখা টাকা দিতে পারবো।
বাহ, সভাপতির মাংস বাসায় মাংস, আর আমি শুটকি ভর্তা দিয়ে খাইয়া বাইরেছি সকালবেলায়, আর আপনি মাংস খাইতেছেন
এই বেশি কথা কও কেন বাবা? তোমাদেরকে এর জন্য আমি লেখাপড়া শিখাইছি, এই যে বিদ্যাটা করছো, এর পয়সা কি আমারে দিছো?
না? আপনি শিখাইছেন, ট্রেনিং দিছেন, হ্যাঁ, দোজখ যাবের ব্যবস্থা করে দিছেন আপনি।
তাহলে এই যে আরে দোজকে যাইবার এত
তো যাবো নাকি, যত বাটপারি যত মিশা কথা কই, এটি টাকা দেন, কথা কইন না।
এক কাম করো, আমি একটা সহজ তোমারে বুদ্ধি দিয়ে দিত।
কি বুদ্ধি?
এখন বাজে মনে হয় 12।
12টা, হ্যাঁ 12টা বাজে।
তুমি একটু কষ্ট করো, রাত্রেও বাইশে টায়া দেয়, কিন্তু ঘর বাড়িতে যাও না। যাইবা কই জানো, যে নাইট কোচ যায় না বাস, ওখানে যায় আসসালাম আলাইকুম রহমতুল্লাহ, এক একজন এক একটা জায়গা।
হ্যাঁ
আবার ওই জায়গার লোকের কইও না যে অমুক জায়গায় মাইট খেবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন থেকে যেগুলো কালেকশন করবেন সব টাকা আমি রেখে দেবো।
না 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 না, টাকাটা আমার কাছে আনবা, এইখান থেকে আমি রেখা দিয়া তার তোমারে দিয়ে দেবো ইমানদারি।
দিবেন তো?
হ্যাঁ,
একটি বিবি বাস করিত বগদাতে, একটি ছেলে দিল।
ছাত্রটা ভালো কিন্তু বেয়াদব। আল্লাহ। হ্যাঁ।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। মামুনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
খুব ভালো আছি ইনশাল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। মারে একটা বিপদে চলাফেরা করতেছি, একটা সাহায্যের কাজে এগিয়ে আসছি।
কি হুজুর?
আমার বাড়ি হলো কুড়িগ্রাম। আমাদের কুড়িগ্রামের মানুষ অনেক গরিব। এই যে বন্যা, কুড়িগ্রাম প্রায় ডুবে গেছে, কিন্তু এর মধ্যে আমরা একটা মসজিদের কাজ ধরছি, প্রায় 1 কোটি টাকা লাগবে মসজিদটা, এত সুন্দর হইতেছে। আমাদের প্রায় 50-60 লাখ টাকা কালেকশন হয়ে গেছে। এখন আমি এই এলাকায় আসছি, যদি কিছু টাকা কালেকশন করতে পারি মসজিদে দিয়ে দিব, সওয়াব হবে মা। তা আপনারও দেখতে তো দেখা যায় অনেক ভদ্র ভালো বংশধর মেয়ে, পয়সাও আছে। মারে দেন না হাজার দশেক টাকা মসজিদের জন্য, সাহস করেন, আল্লাহ দিব মা।
হাজার দশেক না, চাইলে আমি 50,000 বা 1 লাখ টাকাও দিতে পারি, যদি আপনার বাড়ি মধুপুর অথবা ইসলামপুর হইতো, কিন্তু আপনার বাড়ি তো ওই দুইটার এক জায়গায়ও না।
আলহামদুলিল্লাহ।
কেন মধুপুর ইসলামপুর আপনি কখন শুনলেন?
এসব বাটপারি কাজ কবে থেকে চলতেছে?
এই কাকে কি বলছেন? আমাকে দেখতে কি বাটপার মনে হয়? দেখেন কথাটা হিসাব করে বলেন, ধর্মীয় কাজে বাধা দিবেন না বলে দিলাম।
এই কিসের ধর্মীয় কাজ? লেবাস দেখে এখন মানুষ চেনা যায় না, আপনি হলেন লেবাসদারি শয়তান। আমি এতক্ষণ দেখি নাই আপনি যে এক জায়গায় গিয়া মধুপুর বলে 500 টাকা নিয়েছেন, এক ভদ্রলোকের বাড়িতে গিয়া, আরেক অবলা মহিলার বাড়িতে গিয়ে ইসলামপুর বলে 1000 টাকা নিয়েছেন, আরেক মুরব্বীর ফুসলা ফুসলা টাকা নিয়েছেন। আপনি কি মনে করছেন? আমি আপনার পিছন পিছন গেছি এবং সব দেখছি। ধর্ম নিয়ে ব্যবসা করেন না, আমি সবাইকে যদি এখন বলে দিই, আপনি বুঝতে পারছেন আপনার অবস্থা কি হবে?
কিছুই হবে না, আপনি জানেন না, বরং আপনার ক্ষতি হবে জানেন। কারণ আমাদের দেশটা হলো মুসলমান দেশ, শতকরা 90% লোক মুসলমান। আমি যদি বলি ধর্মের কাজে আপনি বাধা দিচ্ছেন, তাইলে আপনারা রেশা রেশা গুঁড়া গুঁড়া করিয়ে লাগব, বুঝেন এগুলা? হ্যাঁ বুঝেন? নামাজ পড়ুক বা না পড়ুক, খালি একবার যদি শুনে যে আমি বলতেছি, আজান দিতেছি, জিকির করতেছি, সে আমার ফালতু কথা বলছে, মোল্লার নামে বিরুদ্ধ করছে, হুজুরদেরকে গালাগালি করছে, আপনারা রেশা রেশা গুঁড়া গুঁড়া করিয়া লাগবে।
তাই না?
জি
এত বুদ্ধি আপনার মাথায়।
ইয়ে
আমাদের দেশের মানুষ যে ইসলাম বিরুদ্ধে কোনো কিছু শুনতে পারে না, ইসলামকে ভালোবাসে, ধর্মকে ভালোবাসে, সেটা আমিও জানি, কিন্তু আপনাদের মতো এইসব লেবাসদারি মুখোশধারী শয়তানের মুখোশ কেমনে খোলা লাগে সেটা আমি খুব ভালো করে জানি। এই যে দেখেন ভিডিওটা দেখতে পাচ্ছেন? আপনি এতক্ষণ যা যা কর্মকাণ্ড করে বেড়াইছেন সব আমি এই ফোনে রেকর্ড করছি। আমি যদি এই রেকর্ডগুলো ফেসবুক ইউটিউবে ছেড়ে দেই, আপনার হাল কি অবস্থা হবে বুঝতে পারছেন? ধর্ম নিয়ে ব্যবসা করেন না, ধর্ম ব্যবসায়ী হয়েছেন।
মারে, তুই আমার মেয়ের মতো, আমার ক্ষতি করিস না মা। কথা দিলাম, আমাকে এক সভাপতি আছে, ওর অত্যাচার আমি এই কাম করি। কথা দিলাম ওর কথা শুনবো না, এখন থেকে ইসলামের ভালো কাজ করব, ভালোভাবে কাজ করে খাবো। এই চাঁদা উঠা টাকা উঠান এগুলো ছাইরা দিব মা, আমার মাফ করে দেবা। এই কানও ধরছি তোর সামনে।
রাখেন কান্দরা, যারা পাও খাইয়ে অভ্যাস, অন্যের কাছে হাত পাততে খাইয়ে অভ্যাস, চাইয়ে খাইয়ে অভ্যাস, এক কথা আপনারা তো ভিক্ষা করেন, এই ভিক্ষার টাকা খাইয়ে অভ্যাস, তাদের হাত কোনোদিনও ছোট না, তারা কোনোদিনও ভালো মানুষ হইতে পারে না। আপনি যে ইসলাম নিয়ে ব্যবসা করছেন এটাই আপনার সবথেকে বড় অপরাধ। আমি এটা ফেসবুকে ছেড়ে দেবো, তারপর দেখেন আপনার কি হাল হয়। শুধু আপনার না, আপনার মতো লেবাসদারি যারা ইসলামকে নিয়ে ব্যবসা করে, ধর্ম নিয়ে ব্যবসা করে, তাদের সবার কি হাল হয় সেটাই আমি দেখাই দেবো। কথাটা মাথায় রাখবেন।
হায় রে আল্লাহ, মাফ করে দেন, আর এসব কাজ করুম না, তোবা করলাম, এখন থেকে ভালো হয়ে যাব। সভাপতির গোষ্ঠী কিলাই একটি বিবি।